কক্সবাজারের চকরিয়ায় কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের মামলায় আরেক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। কক্সবাজার র‍্যাব-১৫ এর একটি দল চকরিয়া উপজেলার কোয়ারবিল এলাকা থেকে আজ বৃহস্পতিবার ভোরে তাকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব-১৫ এর জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান আজ সন্ধ্যা সাড়ে ৬টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তার আসামির নাম মোহাম্মদ ফারুক, বয়স ২৭ বছর। তিনি বদরখালী ইউনিয়নের টুটিয়াখালী এলাকার গিয়াস উদ্দিনের ছেলে। এই পর্যন্ত দলবদ্ধ ধর্ষণ মামলায় ৫ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। র‍্যাব জানায়, তথ্য প্রযুক্তির সহায়তায় ও গোয়েন্দা তৎপরতার মাধ্যমে ফারুকের অবস্থান শনাক্ত করা হয়। এরপর আজ ভোরে চকরিয়ায় কৈয়ারবিল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া প্রথম আলোকে বলেন, আজ সন্ধ্যা ৭টার দিকে র‍্যাব দলবদ্ধ ধর্ষণ মামলার আসামি ফারুককে থানায় হস্তান্তর করে। কাল শুক্রবার তাকে চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হবে। গত রোববার রাত ৯টা থেকে ১১টা পর্যন্ত চকরিয়া উপজেলার বদরখালী সেতুর কাছাকাছি প্যারাবনে এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় গত মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে কিশোরীর বাবা বাদী হয়ে চকরিয়া থানায় ৬ জনের বিরুদ্ধে মামলা করেন। ঘটনার পরপর মামলার ৪ জন আসামিকে গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে গতকাল বুধবার বিকেলে প্রধান আসামি মোহাম্মদ তাজুম ঘটনার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে। আজ র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে এজাহারভুক্ত ৬ নম্বর আসামি মোহাম্মদ ফারুক। মামলায় ৬ আসামির মধ্যে ২ নম্বর আসামি মোহাম্মদ ছোটন এখনও পলাতক।